আমি জানি অনেকেই আছে যারা জীবনের এক পর্যায়ে মনে করি আমি একদম শেষ হয়ে গেছি, আল্লাহ আমাকে আর ভালোবাসে না। কিন্তু সত্যি কি তাই? আসুন কিছু কথা শেয়ার করা যাক। আপনি কি আপনার জীবন নিয়ে হতাশ? বাঁচার কোনো ইচ্ছা নেই? আপনি মনে করছেন হয়তো জীবনের সব কিছু হারিয়ে গিয়েছে, শেষ হয়ে গিয়েছে, সব কিছু ধ্বংস হয়ে গিয়েছে, অবশিষ্ট বলতে আর কিছুই নেই। আপনি ভেঙে পড়েছেন, হারিয়ে গেছেন। কিন্তু না, আল্লাহ কি বলছেন জানেন? হে আমার বান্দারা, যারা নিজেদের উপরে সীমা অতিক্রম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। হে আমার বান্দা, তুমি তো অনেক গুনাহ করেছ, ধ্বংস হয়ে গিয়েছো, তোমার তো সব কিছু শেষ হয়ে গিয়েছে, বাঁচার আশাটুকু হারিয়ে ফেলেছ, জীবনকে একদম ক্ষতির মধ্যে ফেলে দিয়েছ, তোমাকে কেউ ভালোবাসে না, সবাই তোমাকে অবহেলা করে, এমনকি প্রকৃতিও তোমাকে ঘৃণা করে, তুমি নিজেকেও, নিজের কাছেও তুমি নিজেকে ঘৃণা মনে করো। কিন্তু দেখো আমি তোমাকে কতটা ভালোবাসি। একটিবার ফিরে আসো, দুপোটা চোখের পানি নিয়ে আমার কাছে বলো যে হে আমার পরওয়ারদিগার, আমি তো প্রচুর গুনাহ করেছি, আমি সীমা লঙ্ঘন করেছি, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, আমি হারিয়ে গিয়েছি, ধ্বংস হয়ে গিয়েছি, অবশিষ্ট আর কিছুই নেই, ভুলে গিয়েছি আমি আমার নিজ সত্তাকে, ভুলে গিয়েছি আমি আমার প্রভুকে, ভুলে গিয়েছি আমার লক্ষ্য ও উদ্দেশ্যকে। প্রিয় বন্ধু, আল্লাহ তোমার গুনাহ দেখেন ঠিকই, কিন্তু তার চেয়ে বেশি দেখেন তোমার ভাঙা হৃদয়, তার চেয়ে বেশি দেখেন তোমার ভাঙা মন। তুমি ফেরার জন্য, আল্লাহর পথে যাওয়ার জন্য কতটা ব্যাকুল, কিন্তু কোনো একটি শক্তি, কোনো একটি বাধা এমন হয়ে তোমার সামনে দাঁড়াচ্ছে যে তুমি সেটা করতে পারছো না। শুধুমাত্র তুমি এক ফোঁটা চোখের পানি ফেললে তিনি সারা আসমান কাঁপিয়ে দেন। তোমার সমস্ত ব্যথা, পাপ, হীনমন্যতা, দুঃখ, কষ্ট তিনি সব ধুয়ে মুছে পরিষ্কার করে দিবেন। তুমি দুনিয়ার কাছে অপমানিত, হয়তো নিজের কাছে মূল্যহীন। প্রিয় বন্ধু, তুমি কি জানো এই মহাবিশ্বের সব কিছু সসীম, একদিন সব কিছু ধ্বংস হয়ে যাবে এক আল্লাহ ছাড়া। শুধু আল্লাহই অসীম, কখনো শেষ হবার নয়। আর দ্বিতীয় আরও একটি জিনিস আছে যেটা অসীম, আল্লাহর সৃষ্টি। আল্লাহ ব্যতীত আরও একটি জিনিস রয়েছে যেটা অসীম, সেটা হচ্ছে মানুষের অন্তর, মানুষের হৃদয়। মানুষ মরে পচে গলে নিঃশেষ হয়ে গেলেও তার অন্তর ঠিকই থাকে, তার অন্তর সংরক্ষিত জায়গায় সুন্দরভাবে থেকে যায়। হ্যাঁ, এটা সত্য কথা। অসীম হৃদয়ে অসীম কিছু জায়গা দিলে তখন তোমার হৃদয় প্রশান্ত, হৃদয়ে কোনো কষ্ট থাকবে না। কিন্তু অসীম হৃদয় সসীম কিছু স্থান দিলে তোমার হৃদয় তো ভেঙে যাবেই, কষ্ট তো পেতেই হবে। আর যদি তুমি তোমার অসীম হৃদয় অসীম আল্লাহকে স্থান দিতে পারো, সারা পৃথিবী তোমার হয়ে যাবে। হে আমার বন্ধু, আমি তোমাকে বলছি, ফিরে আসার সময় কি এখনো হয়নি? হে আমার প্রিয় ভাই, হে আমার বোন, ফিরে এসো। হয়তোবা আজকেই তোমার শেষ রাত। ফিরে এসো এখনই, এই মুহূর্তেই।